হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে আটটা, আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো বন্ধুরা, আপনাদের দাদা ভাই খেয়ে দিয়ে সকালে কাজে চলে গেছে, রুটি তরকারি করেছিলাম, আজকে দুপুরে খেতে আসবে। আর আমি দেখুন বাড়ির চালটা পরিষ্কার করছি চোখে চশমা পরে, যেহেতু চোখে ধুলোবালি পড়বে সেই জন্য চশমা পরেছি, আপনারা দেখে হাসবেন না। আর এই দেখুন কলপাড়ে অনেক জামা কাপড় সার্ফে ভিজিয়ে দিয়েছি, আর বাগান থেকে বেগুন তুলে নিয়েছি। তো আজকে রান্না হবে ডিম আলু ঝোল, শাকের ভাজি আর বেগুন ভাজি। তো ডিম আলুগুলো আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর শাকগুলো ভালো করে কুটে নিয়েছি। তো এখানে আলু আর ডিমটা সিদ্ধ হতে থাকবে, আর সেদিকে আমি কলপাড়ে জামা কাপড়গুলো ভালো করে পরিষ্কার করে ফেলবো। আর আমার মেয়ে তো এখন স্কুলে চলে গেছে। আর এই দেখুন বাড়িঘরটা আমি অফ ক্যামেরায় ভালো করে পরিষ্কার করে মুছে ফেলেছি, এখন বাড়িঘর অনেকটা পরিষ্কার লাগছে। আর আজকে আপনাদের দাদাভাই দুপুরে খেতে আসবে, সেই জন্য সকালে নাস্তায় রুটি তরকারি সবজি তরকারি করেছিলাম, খেয়ে দিয়ে গেছে। আর আজকে দুপুরে রান্না করছি ডিম আলু ঝোল, শাকের ভাজি, বেগুন ভাজি। তো দুপুরে আজকে খেতে আসবে। তো বন্ধুরা, এই দেখুন কত ছোট ছোট বেগুনগুলো তুলে ফেলতে হয়েছে, কারণ হলো এখানে এত হনুমানের অত্যাচার। দেখুন মানে এক ঝালা হনুমান এসে একটাও বেগুন রাখছে না, ছোট ছোট বেগুন সব খেয়ে ফেলছে। তো আমি ভিডিওটা ভালো করে করতেও পারছি না, তো হনুমানগুলো তাড়াতে পারছি না, তাড়াতে গেলে আবার তারা মানে এ দাঁত খিচিয়ে চলে আসছে। আর এই দেখুন, তো রাগের মাথায় সব বেগুন গাছ আমি কেটে ফেলেছি, কেননা এত কষ্ট করে বেগুন গাছগুলো লাগিয়েছি, এত পরিমাণে বেগুন গাছগুলোকে এত যত্ন নিচ্ছি, তারপরে যদি হনুমান এসে একটু বেগুন না রাখে, খেয়ে ফেলে, তাহলে কেমন লাগে বলেন তো? তো প্রতিদিন হনুমান আসে, একটাও বেগুন বড় হতে দিচ্ছে না, ছোটো ছোটো বেগুনগুলো খেয়ে ফেলছে। সেই জন্য আমি গাছগুলো কেটে ফেলেছি। আর গাছগুলোতে কত পরিমাণে ফুল ধরেছিল।
এই দেখুন বন্ধুরা, আপনাদের দাদাভাই কি কি নিয়ে এসেছে বাজার থেকে।
তো বন্ধুরা, এই ভিডিওটা যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাত্রের ভিডিও, রাত্রের বাজার নিয়ে এসেছিল আপনাদের দাদা ভাই।
এটা হচ্ছে বিরিয়ানির চাল, অল্প বাড়িতে ছিল, পাঁচশো মতো ছিল, আর অল্প নিয়ে এসেছে, কালকে বিরিয়ানি হবে। আর সুজিটা কত আছে? আর এখানে দেখি কি কি, আর এখানে আছে শাক। শাকগুলো বার করবো না, আমি ফ্রিজে রাখবো এভাবে, কালকে রান্না হবে তো, এভাবে ফ্রিজে রেখে দেবো, টাটকা থাকবে। আর এখানে দেখি কি কি দেখি, এখানে পেঁয়াজ, পেঁয়াজগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের পেঁয়াজ এনেছে। আর আদা আছে, দেখি রসুনগুলো এবারে বড় বড় সাইজের রসুন নিয়ে এসেছে।
পেঁয়াজ কত নিয়ে এসেছো?
দেড় কিলো।
দেড় কিলো পেঁয়াজ।
হ্যাঁ,
পেঁয়াজের সাইজগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের।
কালকে বিরিয়ানি হবে নি?
আচ্ছা ভালো, বিরিয়ানি খাবে সেই জন্য পেঁয়াজ বড় বড় নিয়ে এসেছে। আর দেখি ডাবগুলো, এই দেখুন ছোট ছোট কচি কচি ডাব নিয়ে এসেছে। ডাব কত নিয়েছে?
ডাব তিনটাকে একশো টাকা।
তিনটে। এইটুকুটুকু ডাব একশো টাকা? এর মধ্যে কত জল হবে?
হ্যাঁ, যা হবে।
আর কোথায় গেল? আর এই একটা আছে, মানে এইটুকুটুকু দেখে আমার অবাক লাগছে। এইটুকুটুকু ডাব তিনটে একশো টাকা। আর এখানে ব্যাগের মধ্যে আলু আছে বন্ধুরা, আলুগুলো আলু ঝুড়ির মধ্যে রেখে দেবো। এই হলো আজকের বাজার। আর এই চালটা কত নিয়ে এসেছো?
ও পাঁচশো গ্রাম আছে।
কত করে নিয়েছে?
ও একশো কুড়ি টাকা করে ষাট টাকা নিয়েছে।
আচ্ছা, তো বন্ধুরা আমাদের বাড়িতে বিরিয়ানির চাল ছিল, তো আমি বলেছিলাম আর অল্প নিয়ে আসতে, তো সেই জন্য অল্প নিয়ে এসেছি। পাঁচশো মতো আছে?
হ্যাঁ,
পাঁচশো তো বাড়িতে আছে পাঁচশো, আর এই পাঁচশো নিয়ে এসেছি এক কিলো মতো, কালকে বিরিয়ানি হবে। আচ্ছা, আর চাল নিয়ে এসেছে, এখানে বস্তায় চাল আছে, দেখিয়ে দাও। এখানে চাল কত ক কিলো নিয়ে এসেছে?
পঞ্চাশ কিলো।
পঞ্চাশ কিলো এই বস্তাতে চাল আছে। তো বন্ধুরা এখন আমি ভিডিওটা বন্ধ করছি, এগুলো গুছিয়ে রেখে দিই, ফ্রিজে রেখে দেবো এগুলো পরিষ্কার করে, আর আলুগুলো ঝুড়িতে রাখবো। এই দেখুন বন্ধুরা, আপনাদের দাদা ভাই দুটো ডাব কাটছে আমার জন্য। শরীরটা প্রচণ্ড গরম হয়ে গেছে, একবার বলে দিয়েছি আর আমাকে বলতে হয়নি, নিয়ে চলে এসেছে। দেখছেন কতটা কেয়ারিং হাজব্যান্ড, আমার অনেক ভাগ্য ভালো এরকম একটা হাজব্যান্ড পেয়েছি। কিন্তু ডাবগুলোতে জল খুবই কম, দেখো খুবই অল্প পরিমাণে, এতটুকু, মানে একটা গ্লাস ভর্তিও হয়নি। ডাবগুলো দেখতেও তো অনেক ছোট ছোট।
দুটো মিলিয়ে এক গ্লাস বি হলো নি।
হুম, সেই কথাটাই আমি বলছি।
এ নাও।
হুম, দাঁড়া। দেখুন বন্ধুরা দুটো ডাবের জলগুলো দেখুন, একটা গ্লাস ভর্তিও হয়নি। এখন আমি খেয়ে দেখি কেমন।
এক গ্লাসও হয়নি জল।
তো বন্ধুরা, আমি ডাবের জল খেতে খেতে ওদিকে আবার কাস্টমার চলে এসেছে সেলাইয়ের জন্য। তো আবার আমি এখানে চলে এসেছি সালোয়ার সেলাই করতে। আর ওদিকে তো আমার ভাত রান্না হচ্ছে। তো সেলাইটা করার পর আমি যাব ভাতটা, ভাতের ফ্যানটা গড়াতে। আর মেয়ে টিউশন গেছে, আপনাদের দাদাভাই আনতে যাবে, যেহেতু রাত হয়ে গেছে, পুরো নটা বাজে এখন। আর মেয়ে সাইকেল নিয়ে গেছে, একা আসতে পারবে না, রাত্রের ব্যাপার, সেই জন্য আপনাদের দাদাভাই মেয়েকে আনতে যাবে। আর মেয়ের টিউশনের ম্যাডাম ফোন করেছিল আনতে যেতে। আর আমি এখন সেলাইটা করে ফেলছি। তো এইভাবে মাঝে মাঝে রান্না করতে করতে যখন সেলাইয়ের কাস্টমার আসে তখন আমাকে রান্না ছেড়ে দিয়ে এসে সেলাই করে দিতে হয়। কি করা যাবে, এভাবেই আমাকে সংসারে কাজকাম করতে হয়। এদিকে সেলাইয়ের কাজ, এদিকে সংসারে কাজকাম, দুটোই আমাকে চালিয়ে যেতে হয়। তো বন্ধুরা, আমার সেলাইয়ের কাজটা হয়ে গেছে আর আমি চলে এসেছি এখানে ভাতের ফ্যানটা গড়াতে। তো এখানে দেখুন, ভাতের ফ্যান গড়ানোর জন্য যে কোনো একটা উঁচু জায়গা দরকার, আর সেই জন্য আমার এখানে শিলটা অনেকটা উপরে উঁচু আছে, আর শিলটা যাতে কালো না হয়ে যায় সেই জন্য একটা কাঠের টুকরো দিয়ে আমি ভাতের ফ্যানটা গড়িয়ে ফেলছি। আর বন্ধুরা, আপনারা ভিডিও দেখছেন কিন্তু কেউ কমেন্ট করছেন না, লাইক করছেন না, সাবস্ক্রাইব করছেন না। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে কালকে অন্য ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।